হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও এক ঝাঁক কালেকশন চলে আসে মা ভাগনাতে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা গত ভিডিওতে বলছিলাম যে আমরা জর্জেটের নতুন কালেকশন নিয়ে আসবো, নতুন কাজের। তো আমরা নিয়ে আসছি, আমরা আরো দামি নিয়ে আসছি।
জি
তো প্রথমে একটু লো ক্লাস দিয়ে শুরু করতেছি জর্জেটের ভিতরে।
আচ্ছা, মানে প্রথমে একটু কম বাজেটের যারা আছে তারা নিতে পারেন।
জি
দেখেন আমাদের সাথে ভাইয়া প্রথমে কোনটা খুলে দেখাবেন? এটা
জি প্রথমেই দেখাচ্ছি আমরা নতুন কালেকশন। এগুলো মাল কালকে নামছে আমাদের সব নতুন।
এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা।
জি এই যে দেখেন কত সুন্দর কাজ, এই দেখেন আপু কত সুন্দর কাজ, হাতাও কিন্তু কাজ করা, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ওড়না, এগুলো প্রত্যেকটা কিন্তু সেট কালার আছে, এগুলো নতুন মাল, সব সেট কালার আছে, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু একদম সেট করে নিতে পারবেন।
আপনার যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
এটা সালোয়ারে কাজ করা, কালার আছে খুব সুন্দর সুন্দর কালার।
এই যে পায়জামা কাজ করা, এই যে একটা কালার,
এইটা একটা কালার আমরা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা কালার এই পাশে আমরা দেখতে পাচ্ছি।
এটা একটা কালার,
দেখেন প্রত্যেকটা এই তিনটা কালার, না মোট পাঁচটা কালার।
এটাও একটা কালার। টোটাল হচ্ছে পাঁচটা কালার, একটা খুলে দেখাইছি, এখানে আছে চারটা।
একটা খুলে দেখালো আর বাকি কালারগুলো ভাইয়া দেখাই দিল। এরপরে কিন্তু আমরা এটার দামটা কত থাকবে সব এই।
এগুলো সব সেম প্রাইসে। প্রাইসটা বলে দিব সবার লাস্টে, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু কাতানের মধ্যে থাকছে।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন কাতানের মধ্যে কাজ করা।
এটা খুবই সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা। এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে?
অল ওভার ওড়নাতে কাজ করা আছে।
এই যে এটার কালার হবে পাঁচটা,
এটা কালার হবে এটা একটা,
কালার নাম কও কি?
একটা খুলে দেখাইছি, এগুলো চারটা, ঠিক আছে?
গোলাপি কালার নাম কও।
দেখেন
এটা ওটা কি?
মোট কালার হচ্ছে চারটা কালার, মানে একটা খুলে দেখালো, এই মোট পাঁচটা কালার। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
জি এই যে দেখেন আপু কতটা সুন্দর কালেকশন, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন ওড়না দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রত্যেকটারই কিন্তু সালোয়ারের কাজ আছে আপু, ধামাকা অফার।
সালোয়ারে কাজ থাকবে।
এগুলো হচ্ছে ঈদের ধামাকা কালেকশন।
আজকে এগুলো কত করে দিবেন?
এগুলো সব থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন আপু কত সুন্দর, দেখছেন হাতাতেও কত সুন্দর কাজ করা, দেখেন কাস্টমারকে দেখাই দেন একটু।
দেখেন কালারগুলো দেখেন, হাতাতেও কিন্তু কাজ করা, ফুল হাতাতে কাজ করা, দুটো একসাথে আছে।
হ্যাঁ এই যে ফলসের কাপড় সালোয়ারের কাপড় দুটো একসঙ্গে আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আজকে আমরা এই ভিডিওতে যেটা দেখবো সব কিন্তু নতুন কালেকশন।
আচ্ছা, আজকে আপনারা যেটাই দেখবেন সবই নতুন কালেকশন।
জি এই যে দেখেন ওড়নাগুলো দেখেন আপু কত বড় আর কত ধামাক সুন্দর কালেকশন এগুলো।
এই যেটার কালার
এটার কালার হচ্ছে তিনটা কালার,
এই যে এগুলো তিনটা হচ্ছে এটার কালার, এটা হবে আরেকটা ডিজাইন।
মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন আপু কত সুন্দর, ঠিক আছে?
এই যে এই ডিজাইনটা দেখেন, এবং খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এটা কিন্তু যা দেখছেন তাই পাবেন। প্রত্যেকটা ওড়না এরকম গর্জিয়াস, ফুল ওড়নাতে কাজ থাকছে। দেখেন পুরাটা ওড়না জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা হচ্ছে ফলস আর সালোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে সবার মেয়েদের আকর্ষণীয় কালার বলা চলে, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? কতটা সুন্দর এই কালারটা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালকে মাল নামছে, এখন আমরা সুতাই খুলতে পারি নাই কারখানার।
জি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি, ডেলিভারি চার্জ না পাঠাই দিলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো না আপুরা। আপনারা দেখবেন ভিডিওটা পুরোটা দেখে আকর্ষণীয় কালেকশনগুলো সংগ্রহ করবেন।
নিতে হলে জি এটার কালারগুলো দেখে নেন, আমি একটা একটা করে মিষ্টি কালার, পেঁয়াজ কালার, পেস্ট কালার, বাঙ্গি কালার, পাঁচটা কালার, বারোশো
যেটা দেখালাম ওটা পাঁচটা কালার। এই যে মিষ্টি কালার, পেঁয়াজ কালার, পেস্ট, বাঙ্গি কালার,
আবার অনেকে আপুরা এখন বলে যে একটু ভিডিও কলে আমাদের সবগুলো খুলে দেখেন, সম্ভব না আপু, কারণ আমাদের দোকানেও কাস্টমার থাকে।
পঞ্চাশ। ভাইয়ারা অনেক ব্যস্ত, ভিডিও কলে দেখানোর অপশন নাই, ভাইয়ারা প্রচুর ব্যস্ত, যেই নেবেন হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
আবার অনেকে কল করেন, কলগুলো একটু অ্যাভয়েড করবেন, কারণ আমাদের সবার সঙ্গে কথা বলতে হয়।
জি ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন রন্নাগুলো দেখেন আপু কত সুন্দর।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? প্রত্যেকটার সালোয়ারে দিয়ে কাজ আছে।
এখানেই দেন ওটার কালারগুলো, আমরা কালারগুলো দেখাই দিই, যেটা খুলে দেখালাম
এই যে ফিরোজা কালার, মিষ্টি কালার, সি গ্রিন, পেঁয়াজ, পাঁচটা
এবার
পেঁয়াজ কালার।
কালার টোটাল।
এই দোকানে আরো কালেকশন আছে।
এর পাশাপাশি আরও প্রচুর ডিজাইনের প্রচুর কালেকশন আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ঝড়।